Korkot রাশি, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক রাশিফল। আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি পাবে। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি পাবে। ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে বদনাম হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকেদের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছে থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। সম্পদ, সন্তানের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে। পরিবার, সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, সম্পর্ক ভাগ্য ভালো যাবে না, বুঝে কথা বলুন। পেশা, শারীরিক অসুস্থতার জন্য জীবিকার ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা আটত্রিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা।